আমি যখন ডিভোর্স করছি, আমি সন্তানকে ঠিক কি বলবো ভাবছি, কেন বলবো ভাবছি, কেন বলবো? এই কারণে বলবো যে এই বলাটা হলে আরো অনেক সংশয়, দ্বন্দ্ব এবং পরবর্তী প্রশ্ন, অনেক ভুল ধারণা থেকে আমি সন্তানকে প্রোটেক্ট করতে পারবো। হয়তো উত্তর এটাই যে আমি বলবো এই কারণেই বলবো যে আমরা তো ডিভোর্স করেছি, ওকে তো আমাকে বলতেই হবে যাতে ও এই সত্যটা সম্পর্কে জানতে পারে। আমরা বলছি বটে এটাই আমার বলার কারণ, কিন্তু কোথাও আমার আচরণে না আমি একটা অন্য কেনর আসলে মীমাংসা চাইছি। সেটা কি? আমি ওকে বলবো যাতে ও বোঝে ওর মা কত খারাপ, আমি ওকে বলবো যাতে ও বোঝে ওর বাবা একজন প্রতারক, আমি ওকে বলবো যাতে যে আমারও শত্রু সে ওরও শত্রু হিসেবে নিরূপিত হয়। আমরা নিজের কাছে উত্তরগুলো আনি না, কিন্তু এই উত্তরগুলোই আমরা বাঁচি। ফলে কেন বলবোর দুটো উত্তর আছে, একটা উত্তর যুক্তি দিয়ে যা নিজেকে বোঝাচ্ছি, আরেকটা উত্তর নিজের অজান্তে যা করছি। I have to be clear to myself, honest to myself, তা না হলে আমার অজান্তে এইখান থেকে সন্তানের ক্ষতি করে ফেলছি। আমরা যত আমাদের পারস্পরিক শত্রুতার আখ্যান ফলাও করে সন্তানের কাছে আনবো, সন্তানের তার সঙ্গে সহবাস করা কঠিন হবে।